ভক্তি ভরে তন্ত্রের ঘরে সকল বন্ধুকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেখেন, এই গাছটাকে কেটে ফেলা হয়েছে, কাটার সাথে সাথেই আবার এর থেকে ফল বেরিয়ে এসছে। তাহলে আমরা এর থেকে কি বুঝতে পারি বলেন? যে সৃষ্টিকর্তা বোঝাতে চাইছেন যে আমার সৃষ্টিকে তোমরা ধ্বংস করো না, আমি সর্বদাই তোমাদের ফল দেওয়ার জন্য প্রস্তুত থাকি। কিন্তু আমরা মানুষ হয়ে তার বিধি অনুসরণই করছি না, তাই না? সৃষ্টিকর্তার কাছে না চাইতেই তিনি কত কিছু দিয়ে রেখেছেন, আর চাওয়ার মতো চাইতে পারলে এই জগৎ সংসারে সমস্ত কিছুই তিনি সৃষ্টি করে রেখেছেন এই জীবাত্মাদের জন্য। সমস্ত কিছুই উপভোগ আর উপলব্ধি করার জন্য এই জগৎ সংসারের যা কিছু আছে কিছুই নিয়ে যাওয়ার জন্য নয়। কিন্তু সৃষ্টিকর্তা কাছে চাওয়ার মতো চাইতে পারলে তিনি সবসময় সব কিছু দেওয়ার জন্যই প্রস্তুত থাকেন, তাই নয় কি?